নমস্কার, নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই। আমি পিঙ্কি দাস। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। আসামের ব্যবসায়ীকে গুলি করে হত্যা নাগাল্যান্ডে, তীব্র প্রতিবাদ শনিবারে। চিকিৎসা পরিষেবা কি লাটে উঠেছে ঐতিহ্যবাহী শিলচর সিভিল হাসপাতালে? প্রশ্ন জনমনে। শালচাপড়ার পার্শ্ববর্তী কালীনগর গ্রামে এক বিবাদকে ঘিরে উত্তাল পরিস্থিতি। সংবাদ মাধ্যমে অভিযোগ, পাল্টা অভিযোগে পাঁচ যুবকের উপর তোলা অভিযোগ ভিত্তিহীন মন্তব্য এলাকাবাসীর। বরখলা বিধানসভার হাতিরহারে বরাক নদীর ইএনডি বাঁধ পর্যন্ত রাস্তা বন্যার জলে ছিন্নভিন্ন, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ। এবার বিস্তারিত সংবাদ। আসামের এক ব্যবসায়ীকে গুলি করে হত্যা করা হয়েছে নাগাল্যান্ডে। এমনই এক ঘটনা ঘটেছে গত শুক্রবার রাত আনুমানিক 9টায়। করিমগঞ্জ জেলার বদরপুর এলাকার মাকলের বাসিন্দা আব্দুল কায়েম তালুকদারকে ডিমাপুরের সিগন্যাল বস্তির লম্পি কলোনি শ্যামবাজার অ্যাক্সিস ব্যাংকের সম্মুখে এক দুষ্কৃতী পিস্তল দিয়ে গুলি করে। তারপর আব্দুল কায়েমের এক সঙ্গী তাকে ডিমাপুরের ফ্যাট হাসপাতালে নিয়ে যায়। সেখানে হসপিটালের ডাক্তাররা তাকে মৃত বলে ঘোষণা করেন। প্রত্যক্ষদর্শীদের অভিযোগ, আব্দুল কায়েম তালুকদার ডিমাপুরের নিউ মার্কেটের গামবুড়ার দায়িত্ব পাওয়ার পর ওনাকে হিংসা করে মারা হয়েছে। সূত্রের খবরে জানা গেছে, আব্দুল কায়েম তালুকদার বিগত কয়েকদিন থেকে ডিমাপুরের ব্যবসা সূত্রে রয়েছেন। তার মৃত্যু নিয়ে ডিমাপুরে চাঞ্চল্য বিরাজ করছে। তাই আজ শনিবার ডিমাপুর নিউ মার্কেট বন্ধ ছিল বলে দাবি করছেন এবং আজ সকালে তার মৃতদেহ নিয়ে ডিমাপুর নিউ মার্কেটে এক প্রতিবাদ করা হয়েছে। প্রতিবাদকারীদের দাবি, যারা তাকে গুলি করে হত্যা করেছে তাদেরকে অতি শীঘ্রই পাকড়াও করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক বলে জানিয়েছেন সেখানে স্থানীয়রা। হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন।
ডিটেইলছটো এতিয়া আমি ACP লগতে কথা কৰি কিনে ভিতৰতে ডেড বডিৰ ওচৰতে আহি আছে। ফাৰ্ষ্টটো ডিটেইলছ কোৱাৰ আগতে আমি এইটো কণ্ডেম কৰিব। এনেকুৱা ইনচিডেণ্টটো হেপন হ'ব নালাগে। মানুহটো বেয়া কাম বি কৰিব পাৰে, ভাল কাম কৰিব পাৰে, হ'লে বি লাইফ একটা লৈ দিয়াটো এইটো ডাঙৰ কথা হৈছে। আৰু আমি খান community is really hurt because of this incident. আৰু এইটো ফাৰ্ষ্ট গামবুঢ়া শ্বট ডেড নহয় যে নিউ মাৰ্কেট লগা। ৱে বেক ইন 2008 আমি খান লগা গামবুঢ়া একজন এনেকা শ্বট ডেড হৈছে। তো এইটো বি এনেকা হৈছে। এইটোৰ পৰা আমি খান বি ভাবি আছে কি হৈ আছে নাজানে। এণ্টায়াৰ কমিউনিটি আপুনি চাবি, ইমান মানুহ ইয়াতে আছে, চব মন দুখ হৈ কিনে বহি আছে, একজন একজনকে চাই কিনে এনেকা বহি আছে। আচ্ছা, ইনচিডেণ্টটো আমি খান খবৰ পোৱাত হ'লে এৰাউণ্ড 9 o'clock তাই চিগনেল বাজাৰ ফিলে যে এক্সিছ বেংক একটা আছে না, চিগনেল ইভিনিং বাজাৰ ওচৰতে, তাতে লগা সামনেতে গাড়ী একটা পৰা আহি কিনে মানুহ দুইজন না কিমান থাকিছে, এতিয়া এইটো খান পৰা তাই লগা চেষ্টে না লেফ্ট চাইডে একটা পইণ্ট ব্লেংক পৰা মাৰিছে, একদম ওচৰ পৰা। এইটোৰ পৰা তাই স্পট ডেড হোৱা নিচিনা আছে। এতিয়া অহাটো তো পুলিচ খান লগতে বি আমি খান ৰিকুৱেষ্ট কৰিছে, কালপ্ৰিট কোন আছে, কেনেকুৱা আছে, তাইখান বি ট্ৰেচ আউট কৰিবলৈ ট্ৰাই কৰি আছে। আৰু আমি খান বি একদম কনফিডেণ্ট আছে, Dimapur Police is capable enough. কোন খান কালপ্ৰিট খান আছে, sooner or later they will apprehend them. এইটো।
আচ্ছা, তো স্যার, পুলিশ খান লা সাইড পৰা একো ইনফরমেশন পাইছে না মানে লাইক নহ'লে আপুনি খান কোন খানকে সাসপেক্ট কৰিছে না এইটো?
চাবি, ছাছপেক্টটো কোন কিবি কৰিব নাপাৰে তো না। হ'লে B we are confident, Dimapur police খান তো they are on the job. লগে লগে খবৰ পোৱাৰ লগে লগে পুলিচ খান তো তাইখান জবতে আছে। তো আপুনি খান বি জানি যাব, বেছি জলদি ধৰিব নেকি, এনেকা পুলিচ খান বি এচুৰেঞ্চ দি কেনে আছে।
আচ্ছা, তো স্যার, আপনি খান মুসলিম কাউন্সিল ডিমাপুর এইটো ওপৰে কি একশন ল'ব লৈছে না?
নাই, একশ্যনটো কি কৰিব, এতিয়াতো একশ্যন একো নাই। পুলিচ খান ধৰি কেনে কোন কালপ্ৰিট আছে তাইখানকে সাজা দিব। আমি খান লগা পাৰ্ট হৈছে, হয়, তাই জিবি বি একজন থাকিছে, চব কমিউনিটি নিমিত্তে ৱৰ্ক কৰি থাকিছে। আমি খান কমিউনিটি লগা বি তাই একটা মেম্বাৰ আছে। তো তাই লগা লাষ্ট ৰাইটছ খান, এতিয়া তাই লগা ফেমিলিটো কোন বি ইয়াতে নাই, গুৱাহাটীতে আছে। মাইকী বাচ্চাটো ট্ৰেইনতে উঠিছে, আহি আছে। অহা পিছতে ফাৰ্ষ্ট ফেমিলি ডিচিশ্যন হ'ব, তাইখান ইয়াতে মাটিটো ইয়াতে হালিব না তাইলা নেটিভ ভিলেজতে লৈ যাব। এইটো একটা কথা। ছেকেণ্ডলি, আমাৰ নিউ মাৰ্কেট কমিটি খান আৰু নিউ মাৰ্কেট জিবি খানটো নিউ মাৰ্কেটে তাই লগা ফেয়াৰৱেল প্ৰগ্ৰাম একটা কৰিব কৈছে। তো এইটো টাইম বি ফিক্স কৰিব পৰা নাই, কেলে কালি মৰ্ণিং এতিয়া এচিপি চব লগতে কথা কৰাটো হ'লে কালি পষ্টমৰ্টেম কৰিব। পষ্টমৰ্টেম কৰি কিনে আমি খান ডেড বডি পাব। পোৱা পিছতে অলপ ৰিলিজিয়াছ নৰ্মছ খান আছে, এইটো পিছতে টুৱাৰ্ডছ the evening কৰিব নেকি প্ৰগ্ৰামটো।
তো স্যার, আপনি খান এইটো ওপৰে আপনি খান মার্কেটে শাটার ডাউন হলে না কেনেকুৱা যাব না?
নাই, এইটো খান তো চাবি, এজ এ কমিউনিটি আমি খান তো এইটো
ডিসাইড কৰা নাই, আমি খান জইণ্টলি বহি না আৰু এইটো ডিছকাছ কৰিব। কিন্তু আমি ভাৱনাটো শাটাৰ ডাউন কৰিব লাগে। মাৰ্কেট মানুহ একবাৰ শাটাৰ ডাউন কৰিব লাগে। জিবি ফাৰ্ষ্ট টাইম নহয়, ছেকেণ্ড জিবি, একটা জিবি আছে। তো এইটো কৰাটো ভাল আৰু কৰি দিয়াটো। আৰু গভৰ্ণমেণ্টকে বি এইটো আমি খান এপিল কৰি আছে, চিএম তোক বি কৰি আছে, ছাৰ, এনেকুৱা কেছটো ইমিডিয়েটলি ভাল পৰা চাই দিব লাগে। আৰু নাগালেণ্ড পুলিচ খানকে বি বেছি কনফিডেন্স বি আমি খান বি আছে যে তাইখান এইটো কালপ্ৰিটটো ইমিডিয়েট এৰেষ্ট কৰিব কইনা।
ঐতিহ্যবাহী সরকারি হাসপাতালের চিকিৎসা নিয়ে প্রশ্ন উঠছে বারবার। চিকিৎসা পরিষেবা কি লাটে উঠেছে শিলচর সিভিল হাসপাতালের, প্রশ্ন করছেন জনগণ। কি চলছে প্রয়াত কেন্দ্রীয় মন্ত্রী সন্তোষ মোহন দেবের পিতৃদেবের নামে তৈরি হাসপাতালে? সরকারি হাসপাতালে নাকি চিকিৎসা ভালো হয় না, সেই রকমই অভিযোগ করছেন এক ভুক্তভোগী। আসুন জেনে নেওয়া যাক শিলচর সিভিল হাসপাতালে চিকিৎসা কেমন হয় ভুক্তভোগী, সংশ্লিষ্ট ডাক্তার ও হাসপাতালে উপ অধীক্ষকের কাছ থেকে। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
বৃহস্পতিবারে ব্লিডিং হইছে, ডক্টরের কাছে যাওয়া হইছে।
লেডি ডক্টরে দেখছে, রাত্রে আবার বাড়ি গেছে দেখি আর শুক্রবারে ডক্টর আলম স্যারের এখানে দেখা হয়েছে আমরা বিকাল দিকে, হ্যাঁ 6টার সময় বিকাল দিকে। শনিবারে সকালে তিলকে আবার আমারে ফোন করছে, কইছে ম্যাডাম এরকম এরকম ব্লিডিং হয়ে গেছে পুরা বেশি করি আবার, তে বেশি করে আবার ম্যাডাম একবার ডাক্তারের সঙ্গে মাতবাইনি, তা আমি মাতছি, ডক্টরে ফোন করছি, ডক্টরে জিগাইছি আমি এরকম কিতা করা যায়, স্যারে কইছে আপনারা একবার হসপিটালে আই যাইবা, হসপিটালে আই যাইবা। এটার পরে আমি কইছি স্যার না, হসপিটালে আবার আগে আরেকটা জিনিস জিগাইলাম যে ব্লাড ক্লট হয়ে গেছে, ক্লটটা মানে ডিসচার্জ হয়ে গেছে স্যার, তো কিতা করা যায়? ডাইরেক্ট তাই কইছে আশার লগে কন্ট্যাক্ট করো। তা আমি স্যারও কইছি আশা কিন্তু আপনার অ্যাসিস্ট্যান্ট নি, তো স্যারে কইছেন না। তো আশারে করার পরে আমি ফোনটা রাখি দিছি, রাখার পরে আমি তিলকরে ফোন করছি তুমি একবার আশারে ফোন করো, ফোন করে কিতা হয়। পরে আশারে ফোন করছে, ফোন করার পরে মেইন জিনিসটা এলো গিয়া এটা, ফোন করার পরে আশার বক্তব্যটা হইলো গিয়া যে ডিএনসি যেটা ওয়াশ করা নিয়ে এটা বলে সিভিল হসপিটালে হইতো না, এটা প্রাইভেট স্যারের প্রাইভেট চেম্বারে করা হইব, এটা সিভিল হসপিটালে হইতো না, করাইলে দেশি মেশিনে হইব, খুব বেদনা পেইন হইব,
বা সিভিলে করাইলে দেশি মেশিন হইব, খুব বেশি পেইন হইব। হুম
এটা স্যারে কইছেন,
সবকিছু মানে নানানতা।
হুম
ইয়েস স্যারও কইছে এটা নানানতা মানে।
স্যারে কইছেন এটা।
পরে স্যারে মনে হয় তাই ফোন করছে তিলকে, স্যারে কইছে কিতা কি কইছে
যে যদি লোকাল অ্যানেস্থেসিয়া আর কি, হ্যাঁ এটা করাও তো খুব পেইন হইব, জিগাও সহ্য করতে পারবো না।
হ্যাঁ পেইন হইব, আর যদি বিদেশি লইন তো একটু কম পেইন হইব, দামটা কইয়া দিছে ওই 10,000-এর মতো ওই যাইব কইছে, হ্যাঁ 7, 7.5, ওই 10,000-এর মধ্যে মানে ওষুধ ওষুধ নিয়া।
7,000 7,500 বা সামথিং। হুম হুম
আর পরে আশাই আবার ফোন করছে, ফোন করার পরে কইছে কি তা নাই
আচ্ছা, আশার নামটা জানছেন নি?
না।
না,
তাই কি তার সিভিল হাসপাতালে চাকরি করুননি?
এটা কিচ্ছু করতে পারলাম না। তো ওইটাই আমি কইলাম যে আমরা মনে করি যে এরকম আমরা সরকারি হসপিটালে গেলে আমরা বাজেটটা একটু কম আছে, গেলে গিয়ে আমরা রিলিফ পাইবো, কিন্তু উল্টাই গেছে। আর প্লাস আজকে আমরা লোক হইছে, আরো কতজনের লোক হইছে এটা তো আমরা কইতে পারি না। কমিশন পাওয়ার লাগে, কমিশন ডাইরেক্ট আমি কই কমিশন পাওয়ার লাগে এখান থেকে দরিয়া তারা নিয়া যায় গিয়া হসপিটালের ভিতরে থাকি, মানে হসপিটালের স্টাফ কই থাকেন আপনারা যে হসপিটালের ভিতরে থাকি পেশেন্টরা দরিয়া নিয়ে যাওয়ার যে গিয়া প্রাইভেটে গিয়া টেস্টটা করুন কই, হ্যাঁ হ্যাঁ ইয়েস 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 ওইটাই ওইটাই হ্যাঁ।
এনকারেজ করা হয় যে বাইরে করাইন, বাইরে গেলে ভালো হইব, এখানে ভালো হইতো না, এটাই তো কথা। আপনি তো ডেপুটি সুপারিনটেন্ডেন্ট, ওনাকে তো সুপারিনটেন্ডেন্টকে পাওয়া যায়নি। তো এখানে মানে আপনাদের সিভিল হাসপাতালের বিরুদ্ধে মানে একটা এলিগেশন আছে, আপনাদের স্টাফ আশা নাকি উনি পেশেন্টকে বলেছেন যে এই জায়গায় ভালো ট্রিটমেন্ট হয় না, ভালো মানে ট্রিটমেন্ট বলতে টেস্ট রিপোর্টগুলো ভালো আসে না, যার জন্য উনি বাইরে কোথাও প্রেস ইয়ে করেন আর কি, রেফারেন্স দেন বাইরের, তো সেরকম একটা এলিগেশন আসলো, সেটা কি আপনাদের টেস্টের রিপোর্টগুলো কীরকম আপনি যদি বলেন?
যতটুকু আমি জানি টেস্ট তো সবই হয়, অলমোস্ট সব টেস্টই হয়।
আচ্ছা,
রিগার্ডিং আপনার অবস্টেটিক্স বা গাইনোকোলজিক্যাল যেগুলো টেস্ট করা হয় সবই হয়, হয় না তো তেমন না, ভালোই হয়, আমরা তো রেগুলার করাচ্ছি। আশায় কি বলেছে অ্যাকচুয়ালি সেটা বড় মুশকিল, মাঝে মধ্যে আশাটা একটু মিসলিড করে, মিসগাইড করে, এটা তো মনে হচ্ছে আশার কোনো দুরভিসন্ধি হইতে পারে। তো কনসার্ন আশাকে জিজ্ঞেস করলে হয়তো পাওয়া যাবে। আমাদের এখানে সবাই সব হইতেছে, হয় না এমন কিছু না।
ডিএনসি টিএনসি এগুলো তো হয় নাকি? ডিএনসি কোনো সমস্যা নেই
ডিএনসি টিএনসি সব হয়। হ্যাঁ, কেন হবে না, কোনো সমস্যা নেই, খুব ভালোভাবেই হয়।
আপনাদের এখানে? ডাক্তার ডক্টর আফসার আলম, উনার বিরুদ্ধেও আছে, উনি নাকি বলেছেন যে এখানে করলে অনেক ব্যথা ট্যাথা হয়, পেইন সহ্য করা যায় না, প্রাইভেট করলে ভালো হয়, সেরকম একটা মানে পেশেন্ট বলছেন আর কি।
সেটার সম্বন্ধে তো আমি কিছু বলা মুশকিল।
হুম হুম,
আমার মনে হয় আপনার কনসার্ন ডক্টরকে জিজ্ঞেস করলে একটু বেটার আনসারটা পাবেন নাকি। কি বলেছে, কেন বলেছে এক্স্যাক্টলি আমি বলতে পারছি না, আমি ব্যাপারটা জানি না, আজকেই শুনলাম।
ঠিক,
তো হয় আমাদের এখানে সবাই হচ্ছে, করাচ্ছে সবাই, না বিশেষ সমস্যা তো তেমন কিছু হচ্ছে না।
কোনো সমস্যা হয় না।
অভিযোগ আমার কাছে এসছে, মানে আমার বিরুদ্ধে অভিযোগ দিয়েছে। ওই পেশেন্টকে কিন্তু আমি হসপিটালে দেখিনি, আমি নিজের প্রাইভেট চেম্বারে দেখেছি। দেখার পরে যে সোনোগ্রাফি যেটা দেখিয়েছে ওরা, সোনোগ্রাফিতে বাচ্চা নষ্ট হয়ে গেছে এমন কোনো কথা ছিল না, বাচ্চাটা ঠিকই ছিল মানে, কিন্তু এখন পর্যন্ত বাচ্চার হার্টবিটটা আসে না। তো যখন এরকম সিচুয়েশন আসে যে বাচ্চার হার্টবিটটা আসে না, তখন আমরা 15 days up to 2 weeks আমরা ওয়েট করতে পারি। ইন the mean time আমরা মেডিসিন দিই। তো ওই পেশেন্টের সেম ওই রকম ট্রিটমেন্ট দেওয়া হয়েছিল, ঠিক আছে। তারপরে সামহাও পেশেন্টের হয়তো ব্লিডিং ছুটেছে, তো আমাকে ফোন করেছে। তখন আমি বলেছি যে যদি ব্লিডিং ছুটেছে প্রেগনেন্সি কন্টিনিউ হবে না, এটা থাকাটা মুশকিল হবে যদি ব্লিডিংটা বেশি হচ্ছে। এট that time তারা বললো যে কোথায় ইয়ে করবে, তখন আমি বললাম যে পেশেন্ট কি পেইন সহ্য করতে পারবে? যদি পেইন সহ্য হয়, কারণ নার্সিংহোমে যখন আমরা করি ম্যাক্সিমাম কেসেস আমরা আন্ডার অ্যানাস্থেশিয়া করি, যাতে পেশেন্টের পেইন না হয়, ওই হিসাবে। তো পেইন ছাড়া যদি চায় পেশেন্ট, তখন আমার নার্সিংহোমে করাবে। আমার প্রাইভেট চেম্বারে যখন পেশেন্ট দেখেছি আমি ডেফিনেটলি বলবোই যে আমার নার্সিংহোমে আমার প্রেশারাইজ করবোই, কারণ আমি তো হসপিটালে আমার সঙ্গে কোনো কথা হয়নি পেশেন্ট, ঠিক আছে। তো ওইটাই আমার ওদের অভিযোগ ছিল যে আমি এখান থেকে পাঠিয়েছি, আমি কখনো পাঠাইনি এখান থেকে পেশেন্ট।
না, আপনার কাছে মানে যাওয়ার জন্য পেশেন্টদের এনকারেজমেন্ট করা হয়নি কি আসার মাধ্যমে, এটা কি জানা আছে আপনাদের?
না, আমার কোনো জানা নেই এরকম কথা, কারণ আমার সঙ্গে আসারও কোনো ইয়ে হয়নি,
কারণ সেই রকমই পেশেন্টের ভুক্তভোগী বলছেন।
কারণ আমি কিছু বলিনি। আর
হ্যাঁ, না আপনি কিছু বললেন না, আশা বলছে, এনকারেজ করছে যে আপনার কাছে দেখালে হসপিটালের থেকে ওইখানে দেখালে ভালো হবে, ওইখানে করলে ভালো হবে, সেরকম আপনার জানা আছে কিনা এরকম?
ওই হিসাব না, না, এটা আমার জানা নেই, এটা আমার জানা।
হ্যাঁ, আপনার কথাতে একটা জিনিস জানা বোঝা গেল যে গভর্নমেন্ট যে সরকার যে বলছে যে বেটার ট্রিটমেন্ট ফর হসপিটাল, হ্যাঁ, কিন্তু এখন আপনি বলছেন যে বেটার ট্রিটমেন্ট নার্সিং হোম।
না, এটা কখনো বলি না।
না, আপনি যে বললেন অ্যানেস্থেশিয়া।
আন্ডার অ্যানেস্থেশিয়া আমরা যখন ফ্যামিলি প্ল্যানিং এখন হসপিটালে করি, তখন আমরা আন্ডার অ্যানেস্থেশিয়া দিই। Maximum patients OPD patient, day care patient. এখানে আমরা ভর্তি করে রেখে আবার ইয়ে করবো, এফটিপি করবো, এরকম সিস্টেম নেই। পেশেন্ট আসে, ওয়াশ করে চলে যায় আন্ডার লোকাল অ্যানেস্থেশিয়া। ওইটাই।
শালচাপড়ার পার্শ্ববর্তী কালীনগর জিপির 7 নং ওয়ার্ডের শ্রীনগর গ্রামে 30শে মে এক বিবাদকে ঘিরে উত্তাল পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। সেই বিবাদের উপর ভিত্তি করে শ্রীনগর গ্রামের লাবণ্য শুক্লবৈদ্য, করণ্য শুক্লবৈদ্য, রাজীব শুক্লবৈদ্য, রাজেশ শুক্লবৈদ্য সহ সম্পূর্ণ পরিবারের লোকজন পাশের গ্রাম 8 নং ওয়ার্ড কালীনগর কলোনির বাপ্পা দেব দ্বিতীয়, মিটন দাস তৃতীয়, গন্ধুদেব চতুর্থ, মান্টি দাস পঞ্চম, লিটন দাসের উপর অভিযোগ করে রামকৃষ্ণনগর থানায় এক এফআইআর দাখিল করেন এবং সংবাদ মাধ্যমে তাদের বিরুদ্ধে মারামারি ও জব কার্ডের টাকা খোঁজাখুঁজি নিয়ে অভিযোগ উত্থাপিত করেন। এর পাল্টা হিসেবে 8 নং ওয়ার্ডের গ্রামবাসীরা এক সাংবাদিক সম্মেলনে 8 নং ওয়ার্ডের গ্রামবাসী হিসেবে মানিকলাল দেব, নরেশ শুক্লাবুদ্ধ, মদনমোহন দেব, নীরেশ শুক্লবৈদ্য, সীতু মালাকার সহ অসংখ্য গ্রামবাসীরা 30শে মে ঘটে যাওয়া ঘটনার সত্যতা প্রকাশ করেন। তারা এ বিষয় নিয়ে বিভিন্ন কথা তুলে ধরেছেন এবং 8 নং ওয়ার্ডের 5 যুবকের উপর তোলা অভিযোগকে সম্পূর্ণরূপে মিথ্যে ও ভিত্তিহীন বলে আখ্যায়িত করেন। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
খাননগর কলোনির 8 নম্বর ওয়ার্ডের, খাননগর জিপি 8 নম্বর ওয়ার্ডের মানুষ আমি। আমরা যে নীরেশ শুক্লবৈদ্য, আমরা যে মেম্বার খুবই ভালো, বাচ্চা ছেলে হইলে খুবই ভালো। মেম্বারের নাম হইল লিটন দাস। হে অনেক গরিবরে খুব উপকার করছে এবং ভালো করছে। আমরা জব কার্ডের যে টাকা ঢুকছে আমরা সবসময় তারে তুলিয়া দিছি না, এই পয়সাগুলো আমরা নিয়ে খরচ করছি, আমরা বাচ্চা কাচ্চারে খাবাইছি। খুবই ভালো ছেলে। তারপরে অনেক একটা বদনাম আনছে তারা। ও আমি ইংরেজি মানে ইয়ে মানি না, ও ইংলিশ জানি না। তবে 1 তারিখ জুন মাসের যে আবার 3 তারিখ নাকি এই যে কেস মামলা হয়েছে, এটা একদম মিথ্যা। তবে ছেলেটা খুবই ভালো, আমরা গড় দরজা দিছে, অনেক গরিবে বিয়ার গড় দরজা পাইছে। ছেলেটা খুব ভালো, বাচ্চা ছেলে। আমরা চাইছিলাম ভবিষ্যতে তারা আবার মেম্বার বানাইতাম, কিন্তু অন্য অন্য লোকে তারা বদনাম তুলিয়া মেম্বারে আমরা ছোটো করবার লাগিয়া খুব তারা ইয়ে করে, কিন্তু মেম্বারটা খুবই ভালো।
আমার নাম 8 নম্বর ওয়ার্ডের বাসিন্দার আমি। সেদিন যেখানে ঝগড়াঝাটি হয়েছে এটা সম্পূর্ণ মিথ্যা, মানে সুপারির টাকা পাইতো একজনে, সুপারির টাকাটা পাইতো আর মানে বদনামটা উঠছে মানে জব কার্ডের টাকা নিয়ে এইরকম মাইরডাঙ্গা করছে তারা। আর কারো যে লোকটা এ সবসময় এরকম মানে দম দিয়ে মানুষের চলতে চায়, তার তো মানে ইয়েটা বেশি, তার অহংকারটা বেশি আর তার লোকজনটা বেশি, তার নিজের মানে সব তার যে খানদানের সম্পূর্ণ লোকগুলা সব মাইরডাঙ্গা করবার মানে লোক।
কালীনগর কলোনি জিপি 8 নম্বর ওয়ার্ড, আমার নাম আশুতোষ শুক্লবৈদ্য। এই যে ঘটনা ঘটছে এটা সম্পূর্ণ এটা সুপারির টাকা, জব কার্ডের কোনো টাকা নাই। সুপারির টাকা লই আর মেম্বারের ভাই আছিল লগে লিটন দাস, তার নাম, আমরা 8 নম্বর ওয়ার্ডের মেম্বার লিটন দাস লগে আছিল, তার যুক্তি করার লাগি মেম্বারে ভাষা নিয়ে হয়েছে। এটা সম্পূর্ণ হইল মিথ্যা, আর এটা সব সুপারি পয়সা লাগে এটা ঝগড়া করছে।
নমস্কার, আমি বিভাস চক্রবর্তী, কালনগর জিপির ৮ নম্বর ওয়ার্ডের বাসিন্দা। গত ৩০ মে ২০২৪ ইংরাজি যে ঘটনা হয়েছিল, আমরা পাঁচজন আইয়ার নগর থাকি, আমি প্যাসেঞ্জার হিসাবে আইয়ার তারা রটয়, আমরা পাঁচজন আসলাম, শ্রী গৌরব দেব, আমি বিভাস চক্রবর্তী এবং গন্ধর্ব দেব, মিটন দাস এবং মান্টি দাস। আমরা রামকৃষ্ণনগর থেকে বাড়ির আইতে আসলাম। আবার পরে কারণ্য শুক্লবৈদ্যর বাড়ির নিচে প্রথমে আমরা দাদা গৌরব দেব গাড়িতেই নামছে, লামিয়া কারণ্য শুক্লবৈদ্যর বড় ছেলে শ্রী রাজেশ শুক্লবৈদ্যরে জিগাইছে যে টাকা ওরম টাকা পয়সা লিয়া টাকা এ পাইতো, টাকাটা জিগাইছে যে আজকে তো তারিখ আছিল, আজকে টাকাটা দিবেনি। এ কইছে ওরম কথা কাটাকাটি হয়েছে। তারপরে এ কইছে তোর লয় মাতিয়া লাভ হইতো নাই, তোর বাবারে ডাকি গার্জিয়ান হিসাবে, তোর বাবারে ডাকি, তোর বাবার লয় কথা, তোর বাবারে ডাকি। তখন তার বাবারে ডাকতে সম্পূর্ণ নিষেধ করছে কারণ্য শুক্লবৈদ্যর বড় ছেলে রাজেশ শুক্লবৈদ্য। তারপরে ডাকছে, ডাকার পরে ওইখান থেকে আইছে তার ছোটো ছেলে লাঠি উঠি লিয়া। ও এরপরে তো কথা কাটাকাটি ঝগড়া ধাক্কা ধাক্কি হয়েছে, তারা মারছে এবং শ্রী গৌরবদেব এবং মিটন দাসে মারা হয়েছে। এরপরে আমি আই গেছি এখান থেকে। এরপরে এখানে বহুত বড় ঝগড়া লাগছে আমি যতটুকু শুনছি। তারপরে গত ৩ জুন একটা সংবাদ যেটা প্রচার হয়েছে, এটা সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। এবং আমার দাদা শ্রী রিটন দাস ৮ নম্বর ওয়ার্ডের মেম্বার, তার উপরে যেটা এলিগেশন আনা হয়েছে সম্পূর্ণ মিথ্যা। আমি গ্রামের বাসিন্দার পক্ষ থাকিয়া এটা সত্যতা যাচাই করি আমাদের রামকৃষ্ণনগর থানা এবং ডিসি মহোদয়ের কাছে।
বরখোলা বিধানসভার শ্রীকোনা জিপির হাতিরহাট দ্বিতীয় খণ্ডে পিডব্লিউ রোড থেকে হাতিরহাট দ্বিতীয় খণ্ডে বরাক নদীর ইএনডি বাঁধ পর্যন্ত রাস্তা বন্যার জলে ছিন্নভিন্ন করে দেয় এবং হাতিরহাট দ্বিতীয় খণ্ডে ইএনডি বাঁধ বন্যার জলে ভেঙে নিয়ে যায়। হাতিরহাট দ্বিতীয় খণ্ডের বাসিন্দারা ভাঙ্গা এলাকায় জমায়েত হয়ে প্রতিবাদ সংগঠিত করে জেলা প্রশাসনের কাছে দাবি করে যে অতি সত্বর জরুরি ভিত্তিতে রাস্তা ও বাঁধ মেরামত করতে হবে, দীর্ঘদিন থেকে বন্ধ পানীয় জল সরবরাহ করতে হবে। উল্লেখ্য, এবারে রাস্তার বেশ কিছু অংশ নিশ্চিহ্ন হয়ে যায়, ফলে গ্রামের ছাত্রছাত্রীরা স্কুলে যেতে পারছে না, বয়স্করা রাস্তা দিয়ে চলাচল করতে পারছেন না। ইএনডি বাঁধ ভাঙ্গার গোটা গ্রামের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। এলাকার মানুষের অভিযোগ, বিগত দিনে ইএনডি বাঁধে খুবই নিম্নমানের কাজ হয়েছে, তাই এর ফল জনগণকে ভুগতে হচ্ছে। বাঁধ ও রাস্তার দায়িত্বে থাকা বিভাগীয় কর্তৃপক্ষের কেহ এসে কোনো খবর নেয় নাই। বেশ কয়েকদিন হলো রাস্তা সংস্কারে কোনো উদ্যোগ লক্ষ্য করা যাচ্ছে না।
কইতেছি ওই যে যেগুলা কথা আপনারা পাইছেন বা পিএইচইর বাঙ্গন যেগুলা দেখছেন বা রাস্তার বাঙ্গন দেখছেন, এগুলার মধ্যে হাসাও পরিস্থিতি বড় ভয়াবহ। আমরা হাঁটাফেরার মাধ্যমটা ঠিক নাই, মানে চলাফেরার মাধ্যমটা ঠিকভাবে করতেছি না, করতে পারতেছি না। মসজিদে যাওয়া আসা বা মজারখানা যাওয়া আসা, স্কুলে যাওয়ার আসা ছাত্র বড় অসুবিধা হইতেছে। একটা গাড়িও ঢুকতেছে না, কিচ্ছু ঢুকতেছে না, রাস্তায় ভয়াবহ অবস্থা। এটা দেখে আপনারা এটা একটা বালা ডিসিশন নিয়ে আমরা বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতি আপনারা সমাধান করিয়া দেওয়ার জন্য অনুরোধ থাকিলাম।
বাড়ি হাতিরহাট পার্ট 2।
আমরা জনগণ এই রাস্তা দিয়া সব সময় আটাফেরা করে। এইবারের ফ্লাডে আমরা বহুত কষ্ট পাইছি। আমরা সরকারের কাছে বারবার চেষ্টা করি যে এটা কাম করার লাগে। এদিকে বরাক থাকি লইয়া ইএনডি থাকি, ফ্রম END two PWD আমরা অন্তত 5000 জনসাধারণ এই রাস্তা দিয়ে আটতে হয়। তাই বড় দুঃখের সহিত কইতেছি, মানে এই ফ্লাডে অনেক মানুষ, 4-5 জন মানুষ ছুটতে ভাসায় নিচে। এদিকে রাত্রে দিনে আমরা দৌড়াইয়া গিয়া নৌকা, খেয়েও নৌকা নাই, খেয়ের গুড় দিকে দৌড়াইয়া টানিয়া আনছি গিয়া, কোনো রকম বাঁচছে মানুষগুলা। যাই হোক, আমি আমার গ্রামবাসীর তরফ থাকিয়া কইতেছি, বিভাগীয় কর্তৃপক্ষের কাছে আবেদন রাখছি যে এই রাস্তাগুলা লগে সঙ্গে পিএইচইর সব পাইপ আপনারা দেখতে পাইতেছেন, সব উঠিয়া মানে ভাঙ্গিছে না, ওটাও ভাগ্যবালা, ফাটিয়া গেছে না, ওটাও ভাগ্যবালা আছে জিনিসটা, যাহাতে পিএইচই সহ আমরা অ্যাপ্রোচ রোড পিডব্লিউডি বা ব্লকে যাহাতে বা ঊর্ধ্বতম কর্তৃপক্ষ আমরা ডিসির কাছে বলা আমরা আবেদন করিয়া যে সুষ্ঠুভাবে এই কাজগুলা করিয়া দিয়ে আমরা একটু গ্রামবাসীর ছাত্র বয়স্ক মানুষ এই রাস্তা সবসময় চলাফেরা করে, তাই বিনম্রভাবে অনুরোধ করতেছি যাহাতে এই কাজগুলা যাহাতে করিয়া আমরা একটু উপকৃত করবা। আর বিশেষ আমি কিছু কইয়ার না। আর আমরা অনেক সময় কইছি আগেও, হওয়া সত্ত্বেও পিএইচইর সঙ্গেও আমরা আলাপ করছি, কমিটি আমরা লোকাল কমিটি আছে, কমিটিও আলাপ করছে, করিয়া কিন্তু সুষ্ঠুভাবে কাজ ওর না, হইব হচ্ছে কইয়া কইয়া দিনটা যার। আর আমরা পাবলিক খুব কষ্ট করি, আর আপনারা দেখতে পাইতরা এই অবস্থাটা।
এই যে বার্জটা উল্টে গেছে
হ্যাঁ, আর এদিকে পিএইচইর বার্জ যেটা আমরা জল কালেকশন করে, এটা ফ্লাডে উল্টাইয়া ফালাই দিছিল। যাই হোক, আমরা গ্রামবাসী মিলিয়া গিয়ে এটারে ঠিকঠাক করিয়া বান্ধিয়ে রাখছি, যাহাতে এই জিনিসগুলা হ্যাঁ অকেজো হয়ে গেছে গিয়া, এইগুলা যাহাতে মেনটেন্যান্স করিয়া সুষ্ঠুভাবে আমরা জল পাইবার লাগি এবং রাস্তাও ঠিক করিয়া দেওয়ার লাগি আমরা খুব বিনম্র অনুরোধ করতেছি।
এটা কিছু অকেজো
এই বলি আমার বক্তব্য শেষ করছি।
অন্যদিকে প্রায় 20-25 দিন থেকে পানীয় জল সরবরাহ বন্ধ, নালা পুষ্করিণীর জল পান করছেন, এতে বিভিন্ন রোগের শিকার হচ্ছেন জনগণ। ওই সমস্যাগুলি জরুরিকালীন ভিত্তিতে সমাধান করার দাবি জানান এলাকার ভুক্তভোগী নাগরিকরা। প্রতিবাদ চলাকালীন বক্তব্য রাখেন আব্দুল মতিন বরলস্কর, বাহারুদ্দিন বরলস্কর, মনসুর আহমেদ বরলস্কর, আকবর হোসেন বরলস্কর, হোসেন আহমেদ বরভুইয়া, মুবারক আলী লস্কর, তবারক আলী লস্কর, এবাদুর রহমান বরভুইয়া, নাজির আহমেদ বরভুইয়া প্রমুখ।
এই সময় এখানে উপস্থিত সারা ভারত কৃষক সভা কাছাড় জেলা সম্পাদক সুভাষ দেব গ্রামের ভুক্তভোগী জনগণের পাশে দাঁড়িয়ে জেলা শাসক তথা বিভাগীয় কর্তৃপক্ষের কাছে দাবি জানান, জরুরিকালীন ভিত্তিতে রাস্তা সংস্কার ও নদীবাঁধ মেরামত করতে হবে। জুর রহমান বরভুইয়ার প্রতিবেদন।
আমরা আজকে এখানে এই শ্রীকোনা জিপির পিডব্লিউডি সড়ক থেকে এনডি বাঁধ পর্যন্ত যে একটা সড়ক রয়েছে, ব্রাঞ্চ রোড, সেই সড়ক, এই সড়কের এবার যে বন্যা, এই যে এবারের বন্যায় পুরো সড়ক পুরোপুরি ধ্বংস করে দিয়েছে এবং সড়কের চিহ্ন পর্যন্ত নেই। যার ফলে এখানকার যারা জনসাধারণ রয়েছেন, এখানকার যারা প্রায় 100-125 পরিবার এখানে বসবাস করেন, ছাত্রছাত্রী এখানে স্কুল কলেজে যেতে পারছে না এবং এখানে যারা বয়স্ক মানুষরা এখানে চলাফেরা করতে পারছে না। তাই আমরা সারা ভারত কৃষক সভা কাছাড় জেলা কমিটির পক্ষ থেকে এবং এখানকার যে শালচাপড়া তাফাং ব্লক আঞ্চলিক কমিটি রয়েছে, সেই আঞ্চলিক কমিটির পক্ষ থেকে আমরা এখানকার পিডব্লিউডি কর্তৃপক্ষ তথা বিডিও তথা আমরা জেলা শাসকের কাছে দাবি করছি যে অতি সত্বর যুদ্ধকালীন তৎপরতায় জরুরিকালীন ভিত্তিতে এই সড়কের যাতে অতি সত্বর মেরামত করা হয় সেই দাবি করছি। এবং আমরা যেটা দেখছি যে এখানকার যারা এই এবারে যে বন্যায় বেশিরভাগ বাঁধ এইভাবে বাঁধ আগে বিগত দিনে এই বাঁধগুলা, এই সড়কগুলো, এনডি বাঁধগুলা মেরামত না করায় এই বাঁধের উপরে দিয়ে বাঁধ ভেঙে জল ফ্লাডে বন্যার জল ভেসে গেছে এবং এখানকার বেশিরভাগ সাধারণ মানুষ এই বন্যার জলে এবার ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং পাশাপাশি আমরা এই অঞ্চলে আমরা যেটা লক্ষ্য করছি যে এখানে একটা পিএইচই প্ল্যান্ট রয়েছে। পিএইচই প্ল্যান্ট থাকা সত্ত্বেও এখানকে যে এবারের যে বন্যায় যে নদী থেকে জল উঠানোর যে বার্জ থাকে, সেই বার্জ স্বাভাবিকভাবে একটু ক্ষতিসাধন হয়, সেটা ঠিক করার কোনো হেলদুল নেই। পিএইচই কর্তৃপক্ষ তথা জেলা শাসক এইদিকে কোনো নজর দিচ্ছে না। প্রায় এক মাস থেকে এখানকার যারা স্থানীয় নাগরিকরা রয়েছেন, ছাত্রছাত্রীরা থেকে বয়স্ক মানুষরা, তারা এই নদীর জল, বিভিন্ন পুষ্করিণীর জল খেয়ে পান করছেন। ফলে আগামী দিনে এই জল পান করার ফলে আগামী দিনে এখানকার মানুষের রোগের আক্রমণের শিকার হবেন এবং সেই জন্য আমরা পাশাপাশি এখানে যাতে পানীয় জলের, বিশুদ্ধ পানীয় জলের যাতে সরবরাহ করা হয় তার জন্য আমরা সারা ভারত কৃষক সভার পক্ষ থেকে আমরা দাবি করছি।
অসম ভাষিক সংখ্যালঘু উন্নয়ন বোর্ড কর্তৃক আয়োজিত বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের 163তম জন্মজয়ন্তী উৎসব উপলক্ষে তৃতীয়তম রাজ্যভিত্তিক রবীন্দ্রসঙ্গীত ও রবীন্দ্র নৃত্য প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে শিলচর ইলোরা হেরিটেজ হোটেলে। বিষয়টি নিয়ে আহ্বায়ক তথা এই অঞ্চলের বিশিষ্ট তবলাবাদক ভাস্কর দাস সাংবাদিকদের সামনে নিজেদের মতামত তুলে ধরে বলেন, আসাম সরকারের প্রাক্তন বিধায়ক শিলাদিত্য দেব ও মিডিয়া ব্যক্তিত্ব সৌমেন ভারতীয়র বিশেষ প্রচেষ্টায় তৃতীয়বারের রবীন্দ্রসঙ্গীত ও রবীন্দ্র নৃত্য প্রতিযোগিতা আসামের প্রতিটি জেলায় অনুষ্ঠিত হচ্ছে। জেলা স্তরে যারা এই প্রতিযোগিতায় জয়ী হবেন তাদেরকে গুয়াহাটির শঙ্করদেব কলাক্ষেত্রে রাজ্যভিত্তিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে সুযোগ দেওয়া হবে। এদিন সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখেন কাছাড়ের অতিরিক্ত জেলাশাসক অনুরাগ বরঠাকুর, সমাজকর্মী নিখিল পাল, স্বর্ণালী চৌধুরী, জয়দীপ চক্রবর্তী সহ আরও অন্যান্যরা। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
নমস্কার। আজকে আমাদের সারা আসামব্যাপী বার্ষিক সংখ্যালঘু উন্নয়ন বোর্ডের পক্ষ থেকে সারা আসামব্যাপী রবীন্দ্রসঙ্গীত এবং রবীন্দ্র নৃত্য প্রতিযোগিতা শুরু হয়েছে। তো এই প্রতিযোগিতা এবারে দ্বিতীয় বছরে পা দিয়েছে। তো এখানে যারা কম্পিটিশন হবে, এখানে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় যে পাশ করবে, এরা আবার স্টেট লেভেলে গিয়ে গুয়াহাটিতে গিয়ে শঙ্করদেব কলাক্ষেত্রে তারা প্রতিযোগিতা অংশগ্রহণ করবে। সেই অংশগ্রহণে আসাম সরকার যেভাবে উদ্যোগ নিয়েছে এবং বিশেষ করে যার নাম বলতেই হবে তিনি হচ্ছেন একটা চেয়ারপারসন শ্রদ্ধেয় প্রাক্তন এমএলএ শিলাদিত্য দেব এবং সদস্য সৌমেন ভারতীয়। ওনারাই সমস্ত আসামে এভাবে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছেন এই যে রবীন্দ্রসঙ্গীত প্রতিযোগিতা। আমরা অন্তরে অন্তঃস্থল থেকে ওনাদেরকে শ্রদ্ধা জানাচ্ছি, কারণ আমরা চাইছি যে বরাক নয় শুধু আসামে গত বছর থেকে যে একটা উৎসাহ উদ্দীপনার সাথে সারা আসামব্যাপী যে প্রতিযোগিতা শুরু করেছেন ওনারা, সত্যি আমরা ওনাদের কাছে কৃতজ্ঞ। এবং আমাকে যে গুরু দায়িত্ব দিয়েছেন কোঅর্ডিনেটর পদে, আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি এই অনুষ্ঠানকে কিভাবে সুন্দর করা যায় এবং সাফল্যমণ্ডিত করা যায়, সেই চেষ্টাটুকু আমরা চালাচ্ছি। আবার ধন্যবাদ জানাচ্ছি শিলাদিত্য দেব দাদাকে এবং সৌমেন ভারতীয় দাদাকে যে এত সুন্দর করে সবার সাথে কোঅর্ডিনেশন রেখে এবং অফিসিয়ালি দিক দিয়ে এবং প্রতিযোগিতার দিক দিয়ে যেভাবে আগ বাড়িয়েছেন, আমরা সত্যি আসাম সরকারকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি বার্ষিক সংখ্যালঘু উন্নয়ন বোর্ডের চেয়ারপারসন এবং সদস্যকে। তো আমরা চাইছি এভাবে এগিয়ে চলুক আমাদের রবীন্দ্রনাথ, শয়নে স্বপনে মরণে সব জায়গাতেই রবীন্দ্রনাথ বিরাজমান। এবং আগামীতে আমরা এখানে যারা বিজয়ী হবে, আমরা গুয়াহাটিতে যাব শঙ্করদেব কলাগাঁও, ওখানটায় স্টেট লেভেল কম্পিটিশন হবে। তো সেখানে কে বিজয়ী হবে জানি না, তবে সবার আশীর্বাদ সহযোগিতা আমরা কামনা করছি। ধন্যবাদ।
সংবাদ শেষ করার আগে আরও একবার দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। আসামের ব্যবসায়ীকে গুলি করে হত্যা নাগাল্যান্ডে, তীব্র প্রতিবাদ শনিবারে। চিকিৎসা পরিষেবা কি লাটে উঠেছে ঐতিহ্যবাহী শিলচর সিভিল হাসপাতালে, প্রশ্ন জনমনে। শালচাপড়ার পার্শ্ববর্তী কালীনগর গ্রামে এক বিবাদকে ঘিরে উত্তাল পরিস্থিতি, সংবাদ মাধ্যমে অভিযোগ পাল্টা অভিযোগে পাঁচ যুবকের উপর তোলা অভিযোগ ভিত্তিহীন মন্তব্য এলাকাবাসীর।
বরখলা বিধানসভার হাতিরহারে বরাক নদীর ইএনডি বাঁধ পর্যন্ত রাস্তা বন্যার জলে ছিন্নভিন্ন, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।